দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত করেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ৫ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর অনেক মামলা হচ্ছে, আবার অনেকেই নির্দোষ যারা রয়েছেন বা অসহায় মানুষ যারা আছেন তারাও সেই মামলায় পড়ে যাচ্ছেন। এমনও আমরা দেখতে পাচ্ছি যে মামলায় অনেক ঘটনা রয়েছে যারা আসলে বাদী চিনেন না আসামিকে, আসামি চিনেন না বাদীকে, এই ধরনের মামলা রয়েছে। আর সেই মামলা থেকেই বাঁচতে এক পরিবার এসে আশ্রয় নিয়েছে শিখ জাতীয় প্রেস ক্লাবে। তারা সংবাদ সম্মেলন করছে এবং সেইখানে তারা সঠিক বিচারের দাবি করছে। আপনাদেরকে যদি একটু দেখাই, তারাও কিন্তু তাদের যে অভিভাবকরা রয়েছেন তাদের অভিভাবককে মামলার আসামি করা হয়েছে এবং সেই মামলা থেকে এজাহার থেকে নাম বাতিলের উদ্দেশ্যে কিন্তু তাদের কাছ থেকে চাঁদাও দাবি করা হচ্ছে। আর সেই কারণেই তারা আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হয়েছে এবং তারা যেমনটি প্লে কার্ডে লিখে রাখছে যে আমার নানা কেন জেলে, সাজানো বাদী কেন গড়ে, এই যে একটি ঘটনা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, তার নানা হয়। তোমার কি হয়? তোমার কি হয়?
আমার নানা
কোথায় উনি?
জেলে।
জেলে চলে গেছে। এখন কি চাও?
আমি চাই আমার নানা বিচার। আমি চাই আমার নানার মুক্তি।
মুক্তি চাও। দর্শক, আমরা কথা বলছিলাম তার নানাকে জেলে নেওয়া হয়েছে এবং সেই কারণেই সে এই প্লে কার্ড হাতে নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে। এইখানে আরেকজনের সাথে কথা বলতে চাই। তোমার কি হয়?
আমার নানা হয়।
তোমার নানা হয়। তো এখন কি চাও, কেন আসছো তোমরা?
আমি এসেছি হলো আমার নানার মিথ্যা যে অপবাদ দিয়েছে এটা ছাড়ানোর জন্য।
দর্শক দেখুন, এইখানে তাদের পরিবারের সদস্যদের মুক্তির দাবিতেই তারা এসে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন। আমরা একটু কথা বলতে চাই এইখানে যারা আসলে এই মানববন্ধনের আয়োজন করেছেন তাদের সাথে, তারা কি বলছেন।
আমরা মোহাম্মদ ইসাক দুলাল, উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। উনি বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে জড়িত। গত 22শে ডিসেম্বর প্রায় রাত 2 ঘটিকায় ওনাকে ওনার বাসা থেকে 20 থেকে 21 জনের একটা টিম এসে বাসা থেকে ধরে নিয়ে যায়। কিন্তু মামলার ফরওয়ার্ডিংয়ে লেখা আছে ওনাকে মিন্টো রোড থেকে ধরা হয়েছে, যার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। ওনাকে ধরার পর ওনাকে আমরা যখন থানাতে যোগাযোগ করি, প্রথম দিন থেকেই থানাতে বাদী উপস্থিত ছিল এবং বাদী আমাদের ফ্যামিলির সাথে প্রত্যেক দিন যোগাযোগ করে, আমাদেরকে থানাতে আসতে বলে। 5-6 দিন আমরা থানাতে আসি, উনি আমাদেরকে একটা নেগোসিয়েশনে আসতে বলে, টাকা দাবি করে।
10 লাখ টাকা, 10 লাখ টাকা উনি দাবি করে, পরে 3 লাখ টাকা আমাদের সাথে একটা
টাকাটা কিসের পারপাসে চাচ্ছে?
জাস্ট উনি এফিডেভিট করে ওনার নামটা বাদ দিবে। বাদীকে আমরা যখন জিজ্ঞেস করি আপনি কি ওনাকে চিনেন, বাদী ওনাকে চিনে না। কোথায় থেকে ওনাকে পেয়েছেন? উনি বলল যে কোনো এক ব্যবসায়ী মহল থেকে ওনার নাম দেওয়া হয়েছে। বিএনপির শুভাকাঙ্ক্ষী থেকে, জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষী থেকে, বৈষম্য বিরোধী শুভাকাঙ্ক্ষী থেকে, থানায়, তারপরে বিভিন্ন জায়গায় আমরা ডিএমপি কমিশনার সাথে ওনার কার্যালয়ে যাই ফ্যামিলি সহ। বাদী নিজেকে বিএনপির একনিষ্ঠ কর্মী না, বাদী আমাদের সাথে, বাদী আমরা প্রথম দিন থেকে থানাতে বাদীকে পাই।
এখন তার দাবি হলো টাকা দিলে সেটা,
হ্যাঁ, টাকা দিলে এফিডেভিট করে সে কোর্টে এসে নাম বাদ দিয়ে দিবে। যখন আমরা আমাদের উকিলের মাধ্যমে যোগাযোগ করি, বলে যে এটা এখন সুযোগ নয়, যেহেতু সরকার বাজে এফিডেভিট করতে আসলে বাদীকে উল্টা কাস্টাডিতে দিয়ে দেওয়া হবে। এটা আমাদেরকে উকিল বা উপরের মহল থেকে, পুলিশ প্রশাসন থেকে বলছে। যেমন আমরা থানা ওসি তদন্তের সাথে যোগাযোগ করি, উনি একজন ভালো মানুষ।
এখন বাদী কি বিএনপি করে তার কোনো ডকুমেন্টস বা
ডকুমেন্ট কি আসলে বিএনপির অনেক নেতাকর্মী ওর সাথে যোগাযোগ করছে, কিন্তু কেউই ওকে চিনে না, আসলে কেউই ওকে চিনে না। আমাদের জামাত বলেন, জামাত ইসলামের শুভাকাঙ্ক্ষী বা বিএনপির শুভাকাঙ্ক্ষী,
অন্য কোনো দলের সাথে যুক্ত আছে কিনা বাদী?
এটা জানি না। উনি লিখছে যে উনি বিএনপি করে, ওনার 2020 সালে, হ্যাঁ 2020 সালে নাকি ওনাকে গুম করা হয়েছে জাতীয় পার্টির কোন একটা ব্যাপার নিয়ে, যে মামলায় শেখ হাসিনা হতে ওবায়দুল কাদের হতে সবার নাম চলে আসছে। কিন্তু আমরা যখন জিজ্ঞেস করি, বাদীর বাসা হচ্ছে মগবাজার, থানা শাহজাহানপুর। একটু চিন্তা করেন, বাদীর বাসা মগবাজার, থানা শাহজাহানপুর, যিনি আসামি ইসাক দুলাল সাহেব, ওনার বাসা ওয়ারি, কোনোটার সাথে কোনোটা লিঙ্ক নেই। বাদী মগবাজার হলে সে মগবাজারে মামলা করতো, কিন্তু মামলা হয়েছে শাহজাহানপুর থানায়।